সিএমপির বায়েজিদ বোস্তামি থানা পুলিশের অভিযানে নব্বইটি ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ মোবাইল সহ জোবাইদুর রহমান তালহা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বায়েজিদ বোস্তামি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমানের নেতৃত্বে উপ পুলিশ পরিদর্শক এসআই সুমন বড়ুয়া শাপলা সঙ্গীয় ফোর্স সহ থানার বালুছড়া এলাকায় চেকপোস্ট বসিয়ে একটি বিআরটিসির যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে দুইটি চটের ব্যাগ থেকে অবৈধ এসব মোবাইল সেট উদ্ধার করে তাকে আটক করা হয়। ধৃত তালহা চট্টগ্রামের কর্ণফুলী থানার দৌলতপুর এলাকার ফজলুর রহমানের পুত্র। বিষয়টি নিশ্চিত করে এসআই সুমন বড়ুয়া শাপলা এ সংক্রান্তে মামলা রুজুপূর্বক আইনানুগ সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান। Enamul Haque Liton, Progoti twenty four T V.